আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে টাকি মাছ দিয়ে দুইটা ভর্তার রেসিপি শেয়ার করছি। টাকি মাছ দিয়ে ভর্তা কিন্তু খুবই সুস্বাদু হয় এবং গরম গরম এক প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। আজকে এখানে টাকি মাছ দিয়ে দুই রকমের ভর্তা আপনাদেরকে করে দেখাচ্ছি। প্রথমে এখানে নিয়ে নিলাম মূলা। এতটা মূলা লাগবে না, আমি অর্ধেকটা মূলা নিয়ে নিব। এই মূলা দিয়েই টাকি মাছের একটা ভর্তা করব। এখানে প্রায় হাফ কেজি টাকি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, অর্থাৎ এই মাছগুলো ভেজে নিব, এজন্য হলুদ মরিচ দিয়ে একটু রেখে দিব। মাছগুলোকে খুব সুন্দরভাবে হলুদ মরিচ মাখিয়ে নিলাম। এগুলোকে এবার এক পাশে রেখে দিচ্ছি। এদিকে একটা মূলার অর্ধেক অংশ নিয়েছি, এভাবে লম্বা করে কেটে নিয়েছি। একটুখানি লবণ মাখিয়ে মূলার ভিতরটার পানিটাকে বের করে নিচ্ছি। এই যে দেখুন কতটা পানি বের হয়ে এসেছে। এবার এই পানিগুলোকে একটু ফেলে দিব। মূলাটা এক পাশে রেখে দিলাম। চুলা একটা প্যান বসালাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এই তো প্রথমবারে প্যানের মধ্যে দিয়ে দিলাম সাতটা মাছ। দুই তিন মিনিট পর মাছগুলোকে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে কিন্তু আমি একটু মোটামুটি কড়া ভাজা করে নিব। একটু বেশি ভাজা করে নিলে এই ভর্তাটা খুব খেতে টেস্টি হবে। মাছগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে। এই যে আরেকটু ভেজে নিব। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেল। এবার প্যান থেকে তুলে নিচ্ছি। এক এক করে সবগুলো মাছ তুলে নিচ্ছি। বাকি যে মাছগুলো ছিল সেগুলো এখন ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেল। এবার চুলা আরেকটা প্যান বসালাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ সরিষার তেল। তারপর দিয়ে দিলাম বেশ কয়েকটি শুকনো মরিচ। এই ভর্তাগুলো করার সময় অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রসুন কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। সরিষার তেলটা কিন্তু বলক চলে এসছে, এতে ভয়ের কিছু নেই, আঁচটা কমিয়ে নিলেই হবে। এই তো আমার শুকনো মরিচ, রসুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এটাকে একপাশে রেখে দিচ্ছি। এদিকে আমার মাছগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে এবার মাছগুলো থেকে কাটা বেছে নিচ্ছি। টাকি মাছে কিন্তু ছোট ছোট কাটা থাকে, এগুলোকে খুব সাবধানতার সাথে আলগা করে ফেলে দিতে হবে। এই যে একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। মাথাটা ফেলে দিব, মাঝখানের যে কাঁটাটা আছে ওটাও ফেলে দিব, ভিতরে যে ছোট ছোট কাঁটা আছে সেগুলোও ফেলে দিচ্ছি। এইভাবে করে মাছ হতে কাঁটাটা বেছে নিলাম। এই তো আমার মাছে কাঁটা বাছা হয়ে গেল। এবার একটি প্লেটে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজের কুচি ভাজাটা নিয়ে নিলাম। তারপর এগুলোকে হাত দিয়ে এভাবে ডলে ডলে নিচ্ছি। এগুলোকে হাত দিয়ে খুব সুন্দরভাবে ডলে নিতে হবে, এতে করে শুকনো মরিচ থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি, হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এগুলোকে একত্রে আমি মাখিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এগুলোকে দুই ভাগে ভাগ করে নিব। এই প্রথম ভাগটার মধ্যে দিয়ে দিলাম ওই যে মাছটা বেছে রেখেছি সেই মাছের অর্ধেক অংশ। এই যে মাছের সাথে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার একটি ভর্তা, সুস্বাদু টাকি মাছের ভর্তা। দ্বিতীয় আরেকটা ভর্তা তৈরির জন্য যাচ্ছি। এখানে যে মাছ নিয়েছি সেই মাছের মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলের সাথে মাছটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা মূলা। এই মূলাগুলোকেও মাছের সাথে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি ওই যে ধনে পাতার মিশ্রণটা। এগুলো সব দিয়ে এবার বেশ ভালোভাবে মাখিয়ে নিব। এই মূলা দিয়ে টাকি মাছের ভর্তা কোন কোন আপুরা খান একটু জানাবেন কমেন্ট করে। দেখুন আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেল। তো আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার টাকি মাছের ভর্তাটা দিয়ে দিলাম এখানে। তারপরে আবার দিয়ে দিচ্ছি মূলা দিয়ে টাকি মাছের ভর্তা।
টাকি মাছ দিয়ে দুই রকমের ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।